নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ শ্রাবণ মাসের আটাশ তারিখ, বৃহস্পতিবার, কৃষ্ণপক্ষে পঞ্চমী তিথি। মহাভারতের আদি পর্বের একশো তেইশতম অধ্যায়ে যুধিষ্ঠির এবং ভীমের জন্মপর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়েৎ। ঋষি বৈশম্পায়ন বললেন, হে রাজা জন্মেঞ্জয়, কুন্তি তার স্বামীর আদেশ অনুসারে মন্ত্র পাঠ করে ধর্মরাজকে আহ্বান করলেন। ধৃতরাষ্ট্র পত্নী গান্ধারী সেই সময়ে গর্ভবতী ছিলেন। যেদিন কুন্তি ধর্মরাজকে আহ্বান করেন, ওই দিন তার এক বৎসর পূর্ণ হয়। কুন্তি নানা উপাচারে ধর্মরাজের উদ্দেশ্যে পূজা সম্পন্ন করে মহর্ষি দুর্বাসা দেওয়া সেই মহামন্ত্র জপ করতে লাগলেন। দেবতা শ্রেষ্ঠ ধর্মরাজ বিমানে আরোহণ করে তার সামনে উপস্থিত হলেন এবং বললেন, হে কুন্তি, কি জন্য আমাকে আহ্বান করলে? বলো, তোমার কি ইচ্ছা পূরণ করব। কুন্তি তার কথা শুনে আনন্দিত মনে বললেন, হে ভগবান, আপনি দয়া করে আমাকে এক সন্তান প্রদান করুন। তারপর ধর্মরাজ তৎক্ষণাৎ তথাস্তু বলে তার গর্ভে সর্বপ্রাণীহিতকর পরম যশস্বী এক পুত্রের জন্ম দিলেন। ওই পুত্র দেবরাজ ইন্দ্রের মতো, চন্দ্রের মতো। অভিজিৎ নামে অষ্টম মুহূর্তে মধ্যাহ্ন সময়ে জন্মগ্রহণ করল। সন্তান জন্মগ্রহণ করা মাত্র দৈববাণী হল, এই যে পাণ্ডুর প্রথম জাত পুত্র, ইনি পরম ধার্মিক, বিক্রমশালী, সত্যবাদী, যশস্বী এবং ব্রতচারী হবেন এবং যুধিষ্ঠির নামে ত্রিভুবনে বিখ্যাত রাজা হয়ে পুত্র সমান প্রজাদেরকে প্রতিপালন করবে। রাজা পাণ্ডু সেই পরম ধার্মিক পুত্রকে নিয়ে কিছুদিন পরে পুনরায় কুন্তিকে বললেন, হে প্রিয়ে, ক্ষত্রিয় কুলে বলবান ব্যক্তি বেশি প্রশংসনীয়, অতএব তুমি এখন আরেকটি অমিত বলশালী পুত্রের জন্ম দাও।
কুন্তি তখন স্বামীর আজ্ঞা অনুসারে মহর্ষি দুর্বাসার দেওয়া সেই মন্ত্র পাঠ করে পবনদেবকে আহ্বান করলেন। মহাবল পরাক্রান্ত পবনদেব মৃগের উপর আরোহণ করে তার সামনে উপস্থিত হলেন এবং বললেন, কুন্তি, কি জন্য আমাকে আহ্বান করলে? তোমাকে কি অভীষ্ট বর দান করব বলো? কুন্তি মৃদু হেসে বললেন, হে ভগবান, আপনি প্রসন্ন হয়ে আমাকে এক মহাবল পরাক্রান্ত শত্রু বিনাশকারী এক পুত্র প্রদান করুন। পবনদেব কুন্তির প্রার্থনা অনুসারে তার গর্ভে এক পুত্রের জন্ম দিলেন। এই পুত্রের নাম ভীম। ভীম জন্মগ্রহণ করা মাত্র বলবীর্য সম্পন্নদের অগ্রগণ্য মহাবীর জন্মগ্রহণ করলেন। এই কথা দৈববাণী হল। এই দৈববাণীর পর আর এক আশ্চর্য ব্যাপার ঘটল। সদ্যপ্রসূত ভীম নিজের মায়ের কোলে ঘুমোচ্ছিলেন। এমন সময় তার মাতা বাঘের ভয়ে এমন ভীত হলেন যে কোলের পুত্র ভীমকে ভুলে গিয়ে পালিয়ে যেতে লাগলেন এবং ভীম তার মায়ের কোল থেকে এক বিরাট আকার পর্বতের উপর পড়ে গেলেন। ভীমের বজ্রের মতো শরীরের আঘাতে সেই শিলা শতখণ্ডে চূর্ণ হয়ে গেল। রাজা পাণ্ডু তাই দেখে অত্যন্ত অবাক হলেন। হে ভারত সত্তম, ভীমের জন্মদিনেই দুর্যোধনের জন্ম হয়। আজ মহাভারতের আদি পর্বের একশো তেইশতম অধ্যায়ে যুধিষ্ঠির এবং ভীমের জন্মপর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল। মেষ, হজমের গোলযোগ। বৃষ, ঠিকাদারিতে লাভ। মিথুন, হঠাৎ প্রাপ্তি। কর্কট, অবসাদ। সিংহ, বিপর্যয়। কন্যা, অনিশ্চয়তা। তুলা, অত্যাধিক ব্যয়। বৃশ্চিক, চৌর্য ভয়। ধনু, বিভাগীয় বদলি। মকর, ইচ্ছা পূরণ। কুম্ভ, ঈর্ষান্বিত। মীন, কলা অনুরাগ। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।